তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করছি, ওই জন্য ভাবলাম চলো এই ভিডিওটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম, কারণ আমি সত্যিই জানতাম না বা আমার কল্পনা বা ভাবনাতে কোথাও ছিল না যে আমি সত্যি সেই জিনিসটা আমার হাতে আছে। আমি ভেবেছিলাম হয়তো বই ভাই কিছু একটা নিয়ে এসছে, ওই জন্য আমার সঙ্গে মজা করছে। তো তারপরে বারবার আমাকে বলছে প্যাকেটটা খোলো, তো আমি প্যাকেটটা খুলছি আর এদিকে বক বক করে যাচ্ছি যে সত্যি কিছু আছে তো এর মধ্যে নাকি ফাঁকা। তো আমাকে বলছে তুমি প্যাকেটটা খুলতে থাকো তো তবেই তুমি দেখতে পাবে, আর মুখে এত কথা বললে কী করে দেখতে পাবে। তো আমিও প্যাকেটটা খোলার জন্য তাড়াহুড়ো করছিলাম, আর এই প্যাকেটের মধ্যে যেটা আছে সেটা আমি সত্যি আমি চেয়েছিলাম, আর আমার ভাই আমাকে বলেছিল দুদিন পর দেবো, তো আমি জানতাম দুদিন পর দেবে। আমাকে যে এইভাবে সারপ্রাইজ দেবে সেটা আমি সত্যিই জানতাম না। তো আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, সেটা তোমরা আমার ভিডিও রিয়াকশান দেখলেই বুঝতে পারবে। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কতটা খুশি হয়েছি। তো এইভাবে কে কে সারপ্রাইজ পেয়েছো আমাকে কমেন্টে জানিও। আমি তো আমার ভাইয়ের কাছ থেকে সবসময়ই সারপ্রাইজ পাই, শুধু ভাই না, আমার ববি ভাইও আমাকে সারপ্রাইজ দেয়। তো তোমাদের আবার কমেন্ট আসবে যে ববি ভাইটা আবার কে, তোমার ছোটো ভাই নাকি? তো তো বন্ধুরা, ববি ভাইটা হচ্ছে আমার ভাবি, আমি আমার ভাবিকে ববি ভাই বলে ডাকি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
কিচ্ছুই নাই ওর ভেতরে।
একটা কিছু আছে, দু দশ টাকা আছে।
এর বিয়ের প্যাকেটটা।
এই দেখ। চিল্লাই।
কি হয়েছে?